আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
এই যে খাল, শ্বশুরবাড়ির পাশে দিয়ে খাল, আপনারা সবাই দেখেন অবশ্যই। এই ব্যাগ নাও। ধান কৃষি, গ্রাম অঞ্চলের সবাই ধান নিয়ে কৃষি চাষ করতেছে। এখন ধান একটু পাকতেছে, কিছুদিন পরে কাটবে, সবাই মিলে চলে আসবেন আশা করি। আর শিম, এই দেখেন শিম, কে কী বললেন আমি জানি না, আমরা শিম বলি, গ্রাম অঞ্চলে সই বলে, আর বিশেষ করে আমরা শিম বলি এতটুকু। আর আপনারা কে কী বলেন কমেন্টে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর ভিডিওটা কেমন লাগছে ওটা আশা করি জানাবেন এতটুকু। আপনাদের জন্য ভিডিও করা মানে খুব আনন্দ বিষয়, তুলে ধরতে পারলে আলহামদুলিল্লাহ লাগতেছে। দেখেন আসছিলাম একটা অনুষ্ঠানে, হয়ে গেল এখানে বিপদ, একজন মারা গেছে আমার আত্মীয়, ওখানে থাকতে হয়েছে আর একদিন বেশি, কিছু করার না, হায়াত মত আল্লাহর হাতে সব কিছু। তা আল্লাহ কার রিজিকে কতটুকু লেখা আছে জানি না, এরকম আর কি। খুব ভালো মানুষটা মারা গেছে, আমার প্রিয় বাসুর। এটা নার্সারি, নার্সারি দোকানের নার্সারি। এটা মসজিদ, পিছনে একটা মসজিদ আছে, পুকুর আছে, পুকুর সে মসজিদ। যে দোকান, আস্তে আস্তে দোকান, সামনে দোকান, পাশে কুকুর দেখেন, সব কিছু দিতেছে।
মোবাইল নিছে না আব্বু?
মোবাইল নিচ্ছ?
মোবাইল তো কি হলো? তুই
না।
কি
কি লইছে কিনা তুমি?
মানে কত ছিল যে 30 টাকা দেখি বান্দা লইছে না বান্দা।
রাস্তা বড় হতেছে, কারণে দেখেন রাস্তার অবস্থা।
হ্যাঁ,
ওই দেখেন কমর আলী স্কুল।
70,000।
গ্রাম অঞ্চল, ধানের দেশ,
ডাইনামিক।
হ্যাঁ, গোটা দিন চলে
গ্রাম মানে ধান, কৃষি খাত, সব কিছু, সবজি সবজি বাগান আছে মাঝখানে। আর দেখেন স্কুলের মাঠে কিছু না কিছু হইতেছে, এই কারণে মনে হয় ফুটবল খেলা হচ্ছে।
বাড়া আছে।
আপনারা ফলো করেন সামনের দিকে দেখবেন, দেখাচ্ছি।
কলেজ স্কুলে খেলা।
এনেকে বলে যে কমলা স্কুল, চিটাগং থানা, ডাকঘর কলুখালী, এই যে কমলা স্কুল। আস্তে আস্তে সামনে দেখাবো আপনাদেরকে সবাইকে, চেষ্টা করতেছি দেখার জন্য, আপনারা দেখবেন। আসলে বাবা অনেক মানুষ। দেখেন সামনে এটা কলেজ হওয়ার কথা ছিল, এখন সরকারের কারণে কিছু না কিছু গন্ডগোল হয়েছে, কারণে এখন আপাতত স্থগিত রাখছে।
এদিকে মানে কি?
এখন দেখেন এই যে কমলা স্কুল, বাচ্চারা কি বলে
ও আচ্ছা, ফুটবল খেলা।
এই দেখেন খেলা হচ্ছে, ফুটবল খেলা।
ও তোর ড্রোন। হ্যাঁ। ড্রোন দিয়ে খেলা দেখানো। হ্যাঁ।
ফুটবল খেলা ফাইনাল হচ্ছে যে। দেখেন সবাই দেখেন, দেখছেন অনেক বড় স্কুলটা, মাঠটা অনেক বড়। দেখেন অনেক বড়।
আর মোবাইল নো আসিল ভাই, মোবাইল।
দেখছেন
গুটি গুটি পা পা করে আমাদের টুর্নামেন্টের
এক সাইড থেকে এরা আবার পাহাড় স্কুল, দেখছেন এটা স্কুল।
আজকের মেগা ফাইনাল, ফাইনালে খেলার যোগ্যতা অর্জনকারী দল সরকারি ফুটবল একাদশ এবং বাকি স্টার ফুটবল একাদশ।
ভিতরে আর দুইটা ছিল এই আর কি। সামনে কমর আলী, এটা কমর আলী বাজার। এই যে কমর আলী, কোনো জায়গাতে দেখাতে পারতেছি না, এটা কমর আলী। আচ্ছা, এই করলা গাছ, এটা করলা বলে, করলা গাছ, মিষ্টি কুমড়া, লাউ গাছ।
খুব ভালো লাগছে। একটা স্কুল কত বড় দেখেন।
আরে আপনি হুক সাইডে আর করে দিবেন, বুঝলেন? হ্যাঁ, হুক সাইডে ওই 17 নম্বর বাসের সামনে নামাই
দেখতে ভালো দেখতে, সব ভালো।
তো বাড়াবাড়ি হইলে
বুঝলে বাড়াবাড়ি।
আপনি আজকে হলদিবাড়ি একশো বিজ্ঞান যদিও তো খারাপ আসেন, আপনি যারা যাবেন আপনারা কি বেশি আমি
আমি যদি টানি তুলে তার না, টানি তুলে আজকে বাজার বাজার
রাখি
তাহলে বাইরে আমরা কোন কিনে নামাই।
পুরো রোজ লোক ভালো করে ঘিরে রোজ কাট কাটিতে হাঁটি ওষুধ মেকে দিতে পারস না।
ট্রাক্টর বড় দরগা হাটে ব্রিজের ওষুধে উঠতে হয়, না হলে কারণে সমস্যা হয়ে যায়, কারণে ব্রিজে দিয়ে উঠতে হচ্ছে, কষ্ট হচ্ছে, কিছুই করার নেই। ওই দেখেন দেখছেন আমরা ব্রিজের উপর উঠছি। এই যে আমার ছেলে একটু রাগ করে আছে, দেখছেন? হ্যাঁ আমরা ব্রিজের এই যে গাড়ি একটু এপাশটা দেখে দেখছেন, এবারে নামতেছি, ওখান দিয়ে উঠছি, ওখান দিয়ে নামতেছি। ঠিক আছে, এই ভিডিওটা এতটুকু, আর বড় করবো না। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওটা কেমন লাগছে সবাই বলবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।